দর্শক, ইতিমধ্যেই উত্তাল পল্টন মোড় আমরা কিন্তু দেখতে পাচ্ছি, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু এই যারা রয়েছেন বায়তুল মোকাররম গেট থেকে বেরিয়ে কিন্তু পুলিশের ব্যারিকেড ভেদ করে কিন্তু তারা বেরিয়ে গিয়েছেন। দর্শক, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। তারা কিন্তু এই আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেছেন। দর্শক, যে যেখান থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন, দর্শক আবার কিন্তু উত্তাল রাজধানী, উত্তাল পুরো এই পল্টন মোড় আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ইতিমধ্যে কিন্তু এই বড় মিছিলটি দেখতে পাচ্ছেন, এই মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন প্রেস ক্লাব অভিমুখে, অর্থাৎ প্রেস ক্লাবের সামনে দিয়ে। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আমরা দেখেছি দর্শক, পুলিশের বিশাল ব্যারিকেড ভেঙে কিন্তু তারা এই মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন পল্টন মোড় দিয়ে বায়তুল মোকাররম থেকে বেরিয়ে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সামনে পুলিশের কিন্তু একটি টহল দল রয়েছে নিরাপত্তার দায়িত্বে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সামনে এই মিছিলকে জানান দিচ্ছেন যারা শিল্পী গোষ্ঠী রয়েছেন প্রেস ক্লাব অবস্থানরত সবাই কিন্তু এই মিছিলে জানান দিচ্ছেন। দর্শক।